সততা এবং স্বচ্ছতাই শিক্ষার্থীদের মূল মন্ত্র, এমনটাই জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আজ রবিবার বিকাল চারটায় ফরিদপুর জনতা ব্যাংকের মোড়ে এক পথসভায় শিক্ষার্থীরা জানান, গত বাইশ আগস্ট থেকে উনত্রিশ আগস্ট পর্যন্ত শহরের জনতা ব্যাংকের মোড় থেকে আমরা অর্থ সংগ্রহের কাজ করছি। উনত্রিশ আগস্ট পর্যন্ত আমরা মোট চার লক্ষ তেত্রিশ হাজার আটশত ছেচল্লিশ টাকা সংগ্রহ করেছি। এর মধ্যে এক লক্ষ ছত্রিশ হাজার নয়শত ছিয়াশি টাকা বন্যার্তদের সাহায্যে খরচ করেছি এবং অবশিষ্ট দুই লক্ষ ছিয়ানব্বই হাজার আটশত ষাট টাকা হাতে রয়েছে। এ সকল টাকা আমরা অসহায় মানুষের সহায়তার কাজে লাগাতে চাই। আপনারা আমাদের পাশে ছিলেন, আমরা আজীবন আপনাদের পাশে থাকতে চাই।
আমরা ফরিদপুরের সাধারণ শিক্ষার্থীরা বন্যা পরিস্থিতি দেখে আমরা গত বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে জনতার মোড়ে আমরা মোট কালেকশন করছি চার লক্ষ তেত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা। আমাদের মোট খরচ হয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো ছিয়াশি টাকা। আমাদের হাতে বর্তমানে অবশিষ্ট আছে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো ষাট টাকা।
নির্দিষ্ট টাকা দিয়ে আমরা আবার ত্রাণ পাঠাবো। তবে চাউল ডাউল কিনে সাধারণ যারা মানে টিনের ঘর আছে, যাদের ঘর ভেঙে গেছে, এরকম কিছু মানুষকে বেছে বেছে আমরা এই টাকাটা পৌঁছে দিব তাদের হাতে, বা এই কিছু সাহায্য পাঠাই দেবো তাদের হাতে। তো আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছি। এই যে টাকাগুলো আছে অবশিষ্ট, এই টাকার অর্থ আমরা পৌঁছে দিব অসহায় মানুষদের দ্বারে।
আপনারা আমাদের এই বন্যার ক্ষেত্রে যে সাহায্য এবং অবদান দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনাদের মাধ্যম করে আমরা যেই কার্যকলাপ চালিয়ে যাচ্ছি, এটা চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা যে গরিব অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়িয়েছি এবং সারা জীবন দাঁড়িয়ে থাকবো।
আমরা সাধারণ ছাত্ররা দেশ দেশ গঠন, দেশ সংস্কার থেকে শুরু করে দেশের ট্রাফিক রুল সব বিষয়ে যেমন ছিলাম এবং প্রাকৃতিক দুর্যোগেও আমরা সবার পাশে ছিলাম, আমরা আগামীতেও থাকবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেশের যে কোনো ক্রান্তিক সময়ে আমরা আপনাদের পাশে থাকবো।